আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমার আলোচনা শুনছেন তাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব ইসলাম ও ইমানের ভিত্তি নিয়ে। আমরা সকলেই জানি ইমানের মোট ভিত্তি বা বুনিয়াদ হলো পাঁচটি। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এ কথার সাক্ষ্য প্রদান করা হলো এক নম্বর। দু নম্বর হলো নামাজ কায়েম করা। তিন নম্বর যাকাত আদায় করা। চার নম্বর হজ সম্পাদন করা। পাঁচ নম্বর রমজানের রোজা রাখা। হাদিসটি বুখারী শরীফে রয়েছে, হাদিস নম্বর আট। ইমানের স্তম্ভ। ইমান বলতে আমরা কি বুঝি? ইমান বা তাওহীদের রুকুন দুটি। এক নম্বর হলো তাগুত তথা খোদাদ্রোহী অপশক্তিকে অস্বীকার করা। দুই নম্বর এক আল্লাহর প্রতি ঈমান আনা। এর দলিল হচ্ছে আল্লাহ তাআলার নিম্নোক্ত বাণী, যে ব্যক্তি তাগুতকে আল্লাহ বিরোধী সব কিছু অস্বীকার ও অমান্য করে এবং আল্লাহর উপর ঈমান আনে, সে এমন এক সুদৃঢ় ও মজবুত অবলম্বনকে আঁকড়ে ধরে যা ভাঙ্গার নয়। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো একান্ন। লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাকে বোঝানো হয়েছে, আর এটাই মূলত তাওহীদের কালেমা। অবশেষে বলবো, তাওহীদ ইসলামী সমাজ ব্যবস্থার মূল ভিত্তি। ইসলামী সমাজ ব্যবস্থা মনে প্রাণে গ্রহণ করার জন্য এবং তদনুযায়ী জীবন পরিচালনা করার জন্য তাওহীদ বা আল্লাহর একাত্মবাদ বিশ্বাস করা অপরিহার্য। কেউ আল্লাহকে এক উপাস্য ও প্রতিপালক হিসেবে বিশ্বাস না করলে সে প্রকৃত মুমিন হতে পারে না। তাওহীদ ইসলামের প্রবেশদ্বার। গোটা ইসলামী সমাজ ব্যবস্থাই তাওহীদের ধারণা ও বিশ্বাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানব জীবনকে সত্য, সুন্দর ও সুশৃঙ্খল করতে তাওহীদের শিক্ষা অনস্বীকার্য।